Let's go.
আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে প্রথম আপনাদের সামনে হাজির হয়েছি নাইম ইটিসি ইউটিউব চ্যানেল নিয়ে। আমি কাজ করার চেষ্টা করতেছি নতুন নতুন যেন কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, পাশে থাকেন, তাহলে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এবং সব ধরনের কন্টেন্ট আমার এখানে থাকবে, যখন যেটা পাবো সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি পাশে থেকে আমাকে সহযোগিতা করেন, তাহলে আশা করি খুব ভালো ভালো, খুব ভালো ভালো নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দেব। দেশের পরিস্থিতি, দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই পাবো তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য উৎসাহ প্রদান করবেন, যেন আমি ভালো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। তার জন্য আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।